আমরা নোয়াখাইল্যা, আমরা ছাড়ি খাই না, খাড়ি খাই। ইয়েলে আঙ্গরে কত মাইনষে দেখতো হারে না। তো আঙ্গো কি হইছে? ওমা, হিয়েলে কি আমরা খানা দানা বন্ধ করি ঘরো বই থাইক্কুম নি? আঙ্গরে জেলাস করার বহুত বহুত কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ অন্ত আবার পুরা বাংলাদেশে ধনী জেলা নোয়াখালী। বুঝেন না নি? স্বাভাবিক, একখানা তো জ্বলবো, বিশেষ করে আফারা। আফারা তো খালি এটা ছাড়া কিছু বুঝে না। এটা বেশি লাগলে হইলে কোনায় কেন হোলা বিয়া করতে হইব? নোয়াখাইল্যা হোলা বিয়া করতে হইব। মানে হিগুনের দিকে তো কেউ মুতিও হিরি চায় না। ইয়াল্লাই বলি, ফেসবুক, টিকটকে I I খালি আঙ্গো নোয়াখাইল্যা হোলাগো বদনাম করে। আফা, কাম হইতো ন। কাম হইতো ন আফা। আঙ্গো নোয়াখাইল্যা মাইয়ারা এক এগ্গা আগুন। দেখছেন নি? ভালা করি চান। আমরা নোয়াখাইল্যা মাইয়ারা এক এক আগুন। আলহামদুলিল্লাহ। আঙ্গো ডিস্ট্রিক্টের মানুষ, আঙ্গো ডিস্ট্রিক্টে বিয়া শাদি বেশি হয়, বারা একখানা কম যায়, খুব রেয়ার। তো সামনের দিকে আঙ্গো নোয়াখাইল্যা হোলা, নোয়াখাইল্যা মাইয়া, যেটা হোক লই কথা কনের আগে 100 বার ন, কয়েক কোটি বার চিন্তা করবেন। নইলে কিন্তু আফা, আন্নেরে কিন্তু ঝুলাই দিমু।